নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
2025 সালের ক্লাস 6 তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের রায় ও মার্টিন এর প্রশ্ন বিচিত্রা থেকে পরিবেশ বিজ্ঞানের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। এর আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। 1 নম্বর model school Sargachhi Ramakrishna Mission High School HS, এই স্কুলের প্রশ্নপত্রটি আলোচনা করছি। একের দাগে নিচের প্রশ্নগুলি নির্দেশ অনুসারে উত্তর দাও, যে কোনো 8টি। প্রথম প্রশ্ন, একটি একমুখী ভৌত পরিবর্তনের উদাহরণ দাও। উত্তরটি হলো দুধ থেকে ছানা কাটা। তারপরে 2 নম্বরে একটি অণুজীবের নাম লেখো যা দুধ থেকে দই প্রস্তুতিতে ব্যবহার করা হয়। ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া, ল্যাক্টোব্যাসিলাস নামক ব্যাকটেরিয়া। 3 নম্বরে পরাগ মিলনে সাহায্য করে এমন একটি প্রাণীর নাম লেখো। এখানে প্রজাপতি, মৌমাছি, বলতা তিনটি প্রাণী লিখেছি, তোমরা যে কোনো একটি প্রাণীর নাম লিখবে। 4 নম্বরে সঠিক উত্তরটি নির্বাচন করো। গাছের পাতা ঝরে যাওয়া একটি, অপশান এতে পর্যাবৃত্ত। 5 নম্বরে তন্তু উৎপাদনে সাহায্যকারী একটি পতঙ্গের নাম লেখো, রেশম মথ। 6 সত্য অথবা মিথ্যা লেখো। গাঢ় সালফিউরিক অ্যাসিডের জল যোগ করলে তাপ উৎপন্ন হয়, এটি একটি রাসায়নিক পরিবর্তন, এটা হচ্ছে মিথ্যা, মিথ্যা। 7 নম্বরে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ হলো একটি জৈব সার, গোবর সার। 8 নম্বরে সত্য অথবা মিথ্যা লেখো। কড মাছের যকৃতের তেলে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, এটা মিথ্যা। 9 নম্বরে একটি ধীরগতি সম্পন্ন রাসায়নিক বিক্রিয়ার নাম লেখো, লোহায় মরিচা পড়া। 10 নম্বরে কোন গাছ থেকে রজন পাওয়া যায় না? পাইন গাছ থেকে রজন পাওয়া যায়। এবার স্তম্ভ মেলানো লক্ষ্য করো। 2 থেকে বাম স্তম্ভ ডান স্তম্ভ। 1 নম্বরে জাপ পোকা, শীতে হানি ডিউ। 2 নম্বরে কঠিন ধাতু, এতে তামা। 3 নম্বরে ভৌত পরিবর্তন, ইতে জলের তড়িৎ বিশ্লেষণ। 4-এ গাজর, এফে হচ্ছে মূল। এরপরে 3-এর দাগে লক্ষ্য করো। 3-এর দাগে নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথম প্রশ্ন, সাগর কুসুম ও সন্ন্যাসী কাঁকড়ার মিথোজীবিতা সম্পর্কে আলোচনা করো।
সাগর কুসুম সন্ন্যাসী কাঁকড়ার খোলকের উপর বাস করে ও বিষাক্ত কোষযুক্ত কোষিকার সাহায্যে কাঁকড়ার শত্রুদের তাড়িয়ে দেয়। বিনিময়ে সন্ন্যাসী কাঁকড়ার পরিত্যক্ত খাদ্য গ্রহণ করে বেঁচে থাকে। 2 নম্বর প্রশ্ন, গাছের রেচন পদার্থ জমে ধুনো তৈরি হয়, এটি কি ধরনের পরিবর্তন, কারণ ব্যাখ্যা করো। বাবলা, শিরীষ ইত্যাদি গাছ আঠা নিঃসরণ করে রেচন পদার্থ ত্যাগ করে। বাতাসের অক্সিজেনের সংস্পর্শে গাছের আঠার রাসায়নিক এবং ভৌত পরিবর্তন ঘটে এবং গঁদ, ধুনো ইত্যাদি তৈরি হয়। 3 নম্বর প্রশ্ন, অক্সিজেনের দুটি ধর্ম লেখো। অক্সিজেনের ধর্মগুলি হল যে 1 নম্বরে লিখবে বর্ণহীন, গন্ধহীন গ্যাসীয় মৌলিক পদার্থ। 2 নম্বরে লিখবে জ্বলতে সাহায্য করে। 3 নম্বরে লিখবে শ্বাসকার্যে সাহায্য করে। 4 নম্বরে স্বাদহীন। 5 নম্বরে বায়ু অপেক্ষা সামান্য ভারী এবং 6 নম্বরে অক্সিজেনকে শুধু গ্যাস রূপেই পাওয়া যায়। এগুলো হচ্ছে অক্সিজেনের ধর্ম, বুঝতে পেরেছ? 4-এর দাগে পার্থক্য লেখো যে কোনো একটি। প্রথমে রয়েছে যৌগিক ও মিশ্র পদার্থ। এই লক্ষ্য করো, যৌগিক ও মিশ্র পদার্থের পার্থক্য, 7টি পার্থক্য তোমাদের সামনে তুলে ধরলাম, ভালোভাবে পড়ে নেবে, বুঝতে পেরেছ? 2 নম্বর প্রশ্ন, ভৌত ও রাসায়নিক পরিবর্তন। লক্ষ্য করো, ভৌত এবং রাসায়নিক পরিবর্তন, এখানেও 7টি পার্থক্য তুলে তোমাদের সামনে তুলে ধরলাম। ভালোভাবে স্ক্রিনশট নিয়ে বা খাতায় তুলে নিয়ে পড়ে নিয়ে, বই থাকলে তো আর কোনো কথা নেই, কোনো অসুবিধা নেই, বুঝতে পেরেছ? 5-এর দাগে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। প্রথমে দেখো, নিকেল গুঁড়ো, বালি ও লবণের মিশ্রণকে কিভাবে পৃথক করবে? এই চিনি, বালি, লোহার মিশ্রণ থেকে উপাদানগুলিকে পৃথক করা হবে কীভাবে, এটা ভালোভাবে পড়ে নেবে, পড়ে নিয়ে শুধু নামগুলো চেঞ্জ করবে, বুঝতে পেরেছ? এই 17 নম্বর প্রশ্নটিও লিখে নেবে, এই 16 নম্বর আর 17 নম্বর প্রশ্নটিও দেখে নাও, বুঝতে পেরেছ? এগুলো শুধু নাম চেঞ্জ করে একটু ঠিক করে লিখে দেবে, কোনো অসুবিধা নেই। 2 নম্বর প্রশ্ন, যোজ্যতা কাকে বলে? কোনো মৌলের পরমাণুর অপর কোনো মৌলের পরমাণুর সঙ্গে যুক্ত হয়ে যৌগ গঠন করার ক্ষমতাকে যোজ্যতা বলে। যেমন অক্সিজেনের যোজ্যতা 2। হাইড্রোজেন সালফাইড যৌগে সালফারের যোজ্যতা কত? না, উত্তরটি হবে 2। এরপর 3 নম্বরের প্রশ্ন কি রয়েছে? 3 নম্বর প্রশ্ন রয়েছে, জৈব পদ্ধতিতে কৃষি জমিতে কি কি উপায়ে কীটপতঙ্গ দমন করা হয় সেগুলি বিশদে আলোচনা করো। এই যে জৈব কীটনাশক আছে দেখেছ, এখান থেকে শুরু করবে লেখাটা। শিকারী প্রাণীর ব্যবহার দ্বারা এটা লিখবে, পরজীবী ব্যবহার দ্বারা এটা লিখবে, দিয়ে কৃষিক্ষেত্রে প্রয়োগ করা হয় এতটা পর্যন্ত লিখবে, প্রভৃতি বর্তমানে কৃষিক্ষেত্রে প্রয়োগ করা হয় এতটা পর্যন্ত, বুঝতে পেরেছ? 4 নম্বরে পাউরুটি কিভাবে তৈরি হয়? আটা বা ময়দার মিশ্রণে ইস্ট মেশালে কোহল সন্ধান।
প্রক্রিয়ায় ইস্ট আটা বা ময়দার শ্বেতসারকে ভেঙে অ্যালকোহল ও কার্বন ডাইঅক্সাইড উৎপন্ন করে, ফলে আটা বা ময়দার মিশ্রণ ফুলে ফেঁপে ওঠে। তাপের প্রভাবে কার্বন ডাইঅক্সাইড মিশ্রণ থেকে বেরিয়ে যায় এবং পাউরুটি, কেক প্রভৃতি তৈরি হয়, যা নরম ও স্পঞ্জি হয়। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।